এটা আমার টিকটক আইডি গাইস। আমার টিকটক আইডিতে আমি গোপন কিছু সেটিংস অন করে তিন মাসের ভিতরে ওয়ান মিলিয়ন ফলোয়ার করছি। এবং কোন কোন সেটিংস অন করলে আপনার টিকটক আইডিতে খুব দ্রুত ফলোয়ার বাড়বে, আপনার প্রত্যেকটা ভিডিও ফরওয়ার্ড হতে যাবে, সেটাই আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। ভিডিও পোস্ট করার সময় কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলো অন করে ভিডিও ছাড়লে হান্ড্রেড পার্সেন্ট আপনার সেই ভিডিওটা ফরওয়ার্ড হতে যাবে এবং সেই সঙ্গে সেই ভিডিও থেকে আপনার ভিডিওতে হাজার হাজার ফলোয়ার আসবে। এবং টিকটকে যে প্রাইভেসি সেটিংস আছে, সেই প্রাইভেসি সেটিংসের ভিতরে কিছু গোপন সেটিংস আছে, যে সেটিংসগুলো বন্ধ থাকলে কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না, কখনো আপনার টিকটক আইডিতে ফলোয়ার বাড়বে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত সেই টিপসগুলো, আমার ব্যক্তিগত সেই গোপন সেটিংসগুলো দেখিয়ে দেবো। আমার টিকটক আইডিতে যেভাবে আমি সেটিংস করে ভিডিও পোস্ট করি এবং আমার টিকটক আইডিতে যেভাবে আমি প্রাইভেসি সেটিংস সুন্দরভাবে সাজিয়ে রাখছি, আপনাদেরকে সেটাই দেখাবো। আমি যদি তিন মাসের ভিতরে আমার টিকটক আইডিতে ওয়ান মিলিয়ন ফলোয়ার করতে পারি, আপনি কেন পারবেন না? আপনিও মানুষ, আমিও মানুষ, তাহলে আমি পারলে আপনিও পারবেন। হয়তো আপনার টিকটক আইডিতে সেটিংসগুলো ঠিকঠাক না থাকার কারণে আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। আপনার টিকটক আইডিতে আপনি ভালো ভালো ভিডিও দিচ্ছেন, টিকটকে ঢুকলে যাদের ভিডিওগুলো ফরওয়ার্ডে দেখতেছেন, যাদের ভিডিওগুলো ভাইরাল দেখতেছেন, আপনার ভিডিও তাদের ভিডিও থেকে ভালো, তারপর আপনার ভিডিও ফরওয়ার্ডে যাচ্ছে না, আপনার ভিডিওতে টোটাল ভিউ লাইক আসতেছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না, আইডিতে ফলোয়ার বাড়তেছে না। কিভাবে আপনার টিকটক আইডিতে ফলোয়ার বাড়বে, কিভাবে আপনার ভিডিও ভাইরাল হবে? আপনার তো ফর you অপশনই বদ্ধ। যদি ফর you option বদ্ধ থাকে, আপনি যতই ভালো মানের ভিডিও তৈরি করেন না কেন, আপনার ভিডিও তো ফরওয়ার্ডে যাবে না। তো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে সুন্দরভাবে সকল সেটিংস দেখাবো। এই সেটিংসগুলো যদি আপনার টিকটক আইডিতে ঠিকঠাক থাকে, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ফরওয়ার্ডে যাবে এবং প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। তো দেখেন এই যে আমি আমার টিকটক আইডিতে আছি, এটা কিন্তু আমার টিকটক অ্যাকাউন্ট। এই যে দেখেন ওয়ান মিলিয়ন ফলোয়ার। আমি ডেমো হিসাবে কিন্তু অন্য অন্য টিকটক আইডি ব্যবহার করতে পারতাম, কারণ অন্যান্য টিকটক আইডি ব্যবহার করলে আপনাদের অতটা বিশ্বাস হইতো না, তাই না? তো আমার টিকটক আইডিতে আমি সেটিংসগুলো কিভাবে করে রাখি আমি আপনি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি, এবং আমি ভিডিও কিভাবে পোস্ট করি আমি আপনাদেরকে প্রথমে সেটা দেখাচ্ছি, কারণ আপনাদের ভিডিও পোস্ট করা এটা গুরুত্বপূর্ণ, এটা জানার দরকার। তো দেখেন ভিডিও পোস্ট করার জন্য যে আমরা প্রথমে প্লাস আইকনে ক্লিক করব। এই যে দেখেন আমাকে দেখা যাচ্ছে এখানে লেখা আছে ফটো। আমরা এই যে এখানে সেকেন্ডে ক্লিক করবো, আপনি কয় সেকেন্ডে ভিডিওটা তৈরি করতে চান, পনেরো সেকেন্ড, ষাট সেকেন্ড, এই যে দশ মিনিট আছে। তো আমি জাস্ট যেখানে পনেরো সেকেন্ড দিলাম, হ্যাঁ, অথবা ষাট সেকেন্ড দিলাম। তো ষাট সেকেন্ড দিই। এখন আপনি যদি ভয়েস ভিডিও তৈরি করেন তাহলে এখানে আপনি কথাবার্তা বলবেন, জাস্ট এই সুইচটা তো অন করে এরপর আপনি ভয়েস ভিডিও ছাড়তে পারেন। যদি আপনি গান দিয়ে ভিডিও তৈরি করেন, আপনার ট্রেন্ডিংয়ে যে গানগুলো চলে, মানে যেগুলো দিয়ে ভিডিও করলে মানুষের ভিডিও ভাইরাল হয়, সেই গান দিলে ভিডিও তৈরি করবেন। এই যে অ্যাড সাউন্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি অ্যাভেলেবেল গান পেয়ে যাবেন, বা আপনি যে গানটা আপনার পছন্দ আপনি এটা ফেভারিট করে রাখবেন। পরবর্তী অ্যাড সাউন্ডে ক্লিক করলে এখানে আপনার সেই গানটা পেয়ে যাবেন, আপনি খুঁজে নেবেন, ঠিক আছে। অথবা আপনি যদি গ্যালারি থেকে ভিডিও পোস্ট করতে চান, এই যে নিচে আপলোড লেখা আছে, আপলোডে ক্লিক করবেন। আমি গ্যালারি থেকে ভিডিও পোস্ট করে দেখাচ্ছি। তো আপনি যে ভিডিওটা পোস্ট করবেন সেই ভিডিওতে টাচ করবেন, তারপরে দেখেন ভিডিওটা এখানে চলে আসবে। এখানে আসার পর আপনি এখানে যে নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনি সেটিংসগুলো করে তারপর ভিডিওটা পোস্ট করতে হবে। ভাই সঠিক নিয়মে যদি আপনি ভিডিও না পোস্ট করতে পারেন তাহলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, এটা আপনাদের জন্য অনেক হেল্পপূর্ণ হবে। এই যে দেখেন এখানে এই অপশনগুলো চলে আসছে। এখানে এখন আপনি লিখবেন আপনার ভিডিওতে যে বিষয় নিয়ে আপনি কথা বলছেন, হ্যাঁ সেই বিষয় নিয়ে আপনি এখানে কিছু লিখে দিতে হবে প্রথমে, কিংবা আপনি যদি গান দিয়ে ভিডিও করেন গানের প্রথম কলিটা এখানে লিখে দিবেন যাতে মানুষের সার্চ দিলে আপনার ভিডিওটা পা। এবং আপনার এই ভিডিও অনুযায়ী আপনি এখানে হ্যাশট্যাগ ব্যবহার করবেন, ঠিক আছে? মানে ধরেন আপনি যেই কথাবার্তা বলবেন সেই কথাবার্তা অনুযায়ী আপনি ছোট্ট করে একটা হ্যাশট্যাগ দিবেন এবং আপনার নাম হ্যাশট্যাগ দিবেন, তাহলে মানুষের সার্চ দিলে আপনার এই ভিডিওটা খুব দ্রুত পাবে। সার্চ দিতে যাইতে পারলে আপনার ভিডিও দ্রুত ভাইরাল হবে। তো আবার আপনি চাইলে এখান থেকে যে আপনার বন্ধু বান্ধবকে মেনশন করতে পারেন যে ফ্রেন্ডস, এখানে ক্লিক করবেন। আবার এই যে ভিডিও লেখা আছে এখানে চাইলে আপনার পপুলার তিনটা ভিডিও আপনি এখানে লিঙ্ক দিতে পারেন, মানুষ এখানে টাচ করলে আপনার সেই ভিডিওগুলো দেখবে, তাহলে আরও দ্রুত আপনার সেই ভিডিওগুলো ভাইরাল হবে। হ্যাঁ, মানে আপনার এক ভিডিও থেকে আরেক ভিডিওতে আপনি ভিউ নিতে পারবেন, কোনো বিষয় না। তো দেখেন আমি এখানে কিভাবে আমার এই ডিসক্রিপশনটা লিখতেছি, আপনারা ভালোভাবে লক্ষ্য করেন। তো দেখেন এই যে আমার এখানে আমি লিখে দিছি ভিডিও কিভাবে ভাইরাল করব, যেহেতু আমি এই ভিডিওটা কিন্তু ভাইরালের বিষয় নিয়ে কথা বলছি, এবং এই যে ভিডিও ভাইরাল একটা হ্যাশট্যাগ দিছি, এই যে আবার একটা আইডি আমি মেনশন করে দিছি, এখানে আমার একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিছি। এইটা হলো সঠিকভাবে ভিডিও পোস্ট করা। আমরা এই সেটিংসগুলো করি না, এইভাবে আমরা ডিসক্রিপশন বক্সটা সাজাই না, তাই আমাদের ভিডিও ভাইরাল হয় না। এগুলো ঠিকঠাক হইলে আর আরেকটু নিচের দিকে নামলে যে এখানে লেখা আছে লোকেশন, এই লোকেশনটা আপনি অন করে দিবেন। আপনি যেখান থেকে ভিডিওটা পোস্ট করবেন সেই জায়গার লোকেশনটা আপনি দিয়ে দিবেন, তাহলে ওইখানের ওই লোকজনের কাছে সবার আগে আপনার ভিডিওটা পৌঁছাবে। মানে আপনি যে লোকেশনটা দিবেন সেখানে যারা আছে তাদের কাছে আপনার ভিডিওটা খুব দ্রুত পৌঁছাবে এবং তারা আপনাকে তো অবশ্যই চিনবে, যেহেতু আপনার আশেপাশের লোক, তারা আপনার ভিডিওটা ফুল টাইম দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। সেই সঙ্গে আপনার ভিডিওটা আরও বেশি ফরওয়ার্ড যাওয়ার সম্ভাবনা থাকবে, আরও লোকজনের কাছে যাবে, আপনার ভিডিওটা আরও দ্রুত ভাইরাল হবে। তারপর আরেকটু নিচের দিকে নামলে যে এখানে লেখা থাকবে মোর অপশন, আপনি জাস্ট যে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর আপনার সামনে দেখেন এরকম একটা সিস্টেম চলে আসবে। এখানে যে বাটনগুলো দেখতেছেন এখানে হচ্ছে মূল খেলা। এই যে এখানে অ্যালাউ কমেন্ট অন করে দিবেন, ডুয়েট অন করে দিবেন, স্টিকার অন করে দিবেন, ঠিক আছে? যে সবগুলো অন থাকতে হবে। এগুলো যদি অফ থাকে তাহলে আপনার ভিডিও কিন্তু ফরওয়ার্ড হতে যাবে না। অবশ্যই এই যে এখানে আপনারা পাঁচটা বাটন দেখতেছেন, এই পাঁচটা বাটন অন করে দিবেন। এআই কন্টেন্ট, এআই কন্টেন্ট হলো যারা এআই দিয়ে ভিডিও তৈরি করে, মানে অন্য সফটওয়্যার দিয়ে অন্য মানুষের ফেস দিয়ে ভিডিও তৈরি করে, এ তারা কিন্তু এটা ব্যবহার করে। তারা এটা ব্যবহার না করলে তাদের টিকটক আইডি ব্যান হয়ে যাবে। তো অবশ্যই আপনি এটা অফ করে রাখবেন। একটু নিচের দিকে নামলে এই যে এখানে এই অপশনটা অফ করে রাখবেন। এখানে লেখা আছে মানে আঠারো বছরের নিচে যারা ভিডিও দেখে তাদেরকে কি আপনি ভিডিও দেখার জন্য অনুমতি দিবেন নাকি দিবেন না। যদি আপনি এটা অন করে রাখেন তাহলে আঠারো বছরের নিচে যারা আছে তারা আপনার ভিডিও দেখবে না। আর আঠারো বছরের নিচে বলতে মানে অনেক সময় তো অনেকজনের বয়স কিন্তু বিশ বছর, বাইশ বছর, তিরিশ বছরও হয়, ভুলে কিন্তু আইডিতে আঠারো বছরের নিচে বয়স দিয়ে রাখে, তারাও আপনার ভিডিওটা দেখতে পারবে না। মানে যাদের আইডিতে আঠারো বছরের নিচে বয়স দেওয়া, তাদের কাছে আপনার ভিডিওটা টিকটক পৌঁছাবে না, তাহলে তো আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনার প্রয়োজন হলো আপনার ভিডিও ভাইরাল করা, তাই আপনি এই বাটনটা অবশ্যই অফ রাখবেন, তাহলে সকলেই আপনার ভিডিও দেখতে পাবে। সকল সেটিংস ঠিকঠাক করে তারপর আপনি যেখানে পোস্টে ক্লিক করবেন, পোস্টে ক্লিক করলে আপনার ভিডিওটা কিন্তু পোস্ট হয়ে যাবে। তাহলে আপনার ভিডিওটা কিন্তু এখন সঠিক নিয়মে পোস্ট করা হয়েছে। আমি যে নিয়মে দেখাইছি এই নিয়মে যদি আপনি ভিডিও পোস্ট করেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। কিন্তু ভিডিওটা আপনার নিজের হইতে হবে। অন্য মানুষের ভিডিও ডাউনলোড করে আপনি ছাড়লে এবং ফটো ভিডিও ছাড়লে কিংবা লেখার স্ট্যাটাস ছাড়লে আপনি যতই সঠিক নিয়মে ভিডিও পোস্ট করেন না কেন আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। ভিডিওটা আপনার নিজের ফ্রেশ করা হইতে হবে এবং আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হইতে হবে, ভিডিওটা আপনি সুন্দরভাবে এডিটিং করতে হবে। আর টিকটকে যে ধরনের ভিডিও করলে ভাইরাল হয় সেই ধরনের ভিডিও আপনি তৈরি করতে হবে। আবার ভ্যারাইটিস ভিডিও তৈরি করলে হবে না, আপনি বিভিন্ন প্রকারের ভিডিও তৈরি করতেছেন, সেটিংস যত সাজিয়ে গুছিয়ে পোস্ট করেন না কেন আপনার ভিডিও তাহলেও ভাইরাল হবে না। আপনার আইডিতে যে কোনো একটা ক্যাটাগরি থাকতে হবে, মানে আপনি এক ধরনের ভিডিও তৈরি করতে হবে। আর আপনি যেই ধরনের ভিডিও তৈরি করবেন আপনি আগে দেখবেন টিকটকে কোন ধরনের ভিডিওতে বেশি বেশি ভিউ আসে, বেশি বেশি লাইক আসে, সেই ধরনের টপিক নিয়ে আপনি আপনার টিকটক আইডিতে আপনি কাজ করতে হবে। তাহলে আপনি সঠিক নিয়মে টিকটক ভিডিও পোস্ট করলে আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। তো প্রাইভেসি সেটিংস চেক করার জন্য জাস্ট যে নিচে প্রোফাইল আছে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে আপনার সেটিংসটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। তারপরে যে থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করবেন। তারপরে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে আপনার সেটিংস নিয়ে যাবে। এখানে আপনি সকল সেটিংস ঠিকঠাক রাখতে হবে। যদি এখানে আপনার সকল সেটিংস ঠিকঠাক না থাকে আপনার ভিডিও যতই ভালো করেন না কেন ভিডিও ফরওয়ার্ড হতে যাবে না। তো প্রথম আমি দেখাবো যে এই প্রাইভেসি, এই প্রাইভেসিতে ক্লিক করব। প্রাইভেসিতে ক্লিক করার পর দেখেন আমার সেটিংসগুলো আমি কিভাবে রাখছি। এই যে প্রাইভেট অ্যাকাউন্ট, এটা কিন্তু অফ রাখতে হবে। এটা অন রাখলে আপনার অ্যাকাউন্টটা প্রাইভেট হয়ে যাবে, পরবর্তী আপনার ভিডিও কেউ দেখবে না, মানে জিরো ভিউ হয়ে থাকবে। আপনার ভিডিও শুধু আপনি দেখবেন আর অন্য কেউ দেখবে না। কেউ যদি আপনার আইডিতে ক্লিক করে দেখবে যে আপনার অ্যাকাউন্টটা প্রাইভেট, কোনো ভিডিও নাই। তো অবশ্যই এই বাটনটা আপনি অফ করে রাখবেন। তারপরে যে অ্যাক্টিভিটি অন রাখবেন, তারপরে যে পোস্ট ফ্রেন্ড এটা অন রাখবেন। এরপরে যে এখানে ঢুকলে আপনাদের আপনারা দেখবেন যে কন্ট্যাক্ট টু আদার্স, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে এই তিনটা বাটন অন করে দিবেন। এখানে যে তিনটা বাটন অন করে দিলে কি হবে, এখানে যারা ফেসবুক ফ্রেন্ড আছে, মানে আপনার সাথে যদি কারোর সাথে ফেসবুকে অ্যাড থাকে তারা আপনার ভিডিওগুলো টিকটকে পাবে, এবং আপনার নাম্বারও যদি কারোর সাথে অ্যাড থাকে তারা আপনার ভিডিওটা পাবে। মোট কথা হলো আপনার হোয়াটসঅ্যাপ মানে অন্য অন্য আদার্স অ্যাপ যেগুলোতে যদি আপনার কোনো বন্ধু কিংবা কোনো ভাই ব্রাদার অ্যাড থাকে তারা সবার আগে টিকটকে ঢুকলে আপনার ভিডিওগুলো পাবে। এ তবে আপনি এই বাটনগুলো অন রাখতে হবে। যদি অফ করে রাখেন তাহলে তাদের সামনে আপনার ভিডিও সাজেস্ট করবে না, ঠিক আছে। তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে দ্বিতীয় সেটিংস। তারপরে যে এখানে কন্ট্যাক্ট অ্যান্ড ফেসবুক ফ্রেন্ড, এখানে ক্লিক করলে আপনি দুইটা বাটন পাবেন, সেই দুইটা বাটন আপনি অন করে দিবেন, ঠিক আছে। তারপরে এখানে আছে লোকেশন, এই যে লোকেশনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করে এখানে যে লোকেশন অন করে দিবেন, উপরে সুইচটাতে ক্লিক করবেন। যদি আপনি অফ করে রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিও আপনার কাছে কিনারে যারা আছে তাদের কাছে যাবে না। অবশ্যই আপনি এখানে লোকেশনটা অন করে দিবেন। তারপর আমি আপনাদেরকে আরও বাকি সেটিংসগুলো দেখাচ্ছি। দেখেন আমার সেটিংসগুলো যেভাবে করা আছে আমি আপনাদেরকে সেভাবেই দেখাচ্ছি, এখানে কোনো লড়সড় করতেছি না। এখানে কমেন্ট অপশনে ক্লিক করবেন, এটাকে এভরিওয়ান করে দিবেন, মেনশন এভরিওয়ান করে দিবেন। এই যে আমি কমেন্টে এভরিওয়ান করে রাখছি।
আমি আপনাদেরকে ঢুকে দেখাই, কারণ এগুলো যদি এভরিওয়ান করে না রাখেন তাহলে আপনার ভিডিওতে কেউ কমেন্ট করতে পারবে না, আর কমেন্ট না করতে পারলে মানুষ কিন্তু বিরক্ত হয়, তখন আপনার ভিডিও দেখবে না। এই যে দেখেন আমার কমেন্ট কিন্তু এভরিওয়ান করা, আমি চাইলে অনলি মি করে রাখতে পারতাম, অনলি মি করলে আমার ভিডিওতে কেউ কমেন্ট করতে পারবে না, এবং ফ্রেন্ডস করে রাখলে শুধু আমার সাথে যাদের সাথে ফলো ব্যাক আছে তারা কমেন্ট করতে পারবে। তো অবশ্যই আপনারা এভরিওয়ান করে রাখবেন, ঠিক আছে। আর এই যে কমেন্ট বক্সে ঢুকলে এখানে হচ্ছে keyword filter, keyword filter comment, ঠিক আছে, এগুলো আপনারা অফ করে রাখবেন। এগুলো অন করে রাখলে আপনার ভিডিওতে সকল ধরনের কমেন্ট কিন্তু অ্যালাউ করবে না। যদি একশো জনে কমেন্ট করে হয়তো বিশটা কমেন্ট আপনি দেখবেন, বাকি কমেন্টগুলো কিন্তু আপনার অ্যাকাউন্টে মানে ভিডিওতে কমেন্ট যাবে না, অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তো এই জন্য আপনি এগুলা তিনোটা অফ রাখবেন। তো আমি এখান থেকে ব্যাক করতেছি, এখান থেকে ব্যাক করার পর এই যে এখানে আছে মেনশন, মেনশন এভরিওয়ান করে দিবেন। তারপর হচ্ছে মেসেজ, আপনি মেসেজ কিন্তু এভরিওয়ানও করতে পারেন, অনলি মি করে রাখতে পারেন। অনলি মি করে রাখলে আপনাকে কেউ এস এম এস দিতে পারবে না আপনার ইনবক্সে, এমন কেউ ভিডিও শেয়ার দিতে পারবে না, আপনিও কাউকে ভিডিও শেয়ার দিতে পারবেন না। আর যদি এভরিওয়ান করে রাখেন আপনিও সবাইকে ভিডিও শেয়ার দিতে পারবেন, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারাও আপনাকে ভিডিও শেয়ার করতে পারবে, এবং আপনি ইনবক্সে সবাইকে এস এম এস দিতে পারবেন, সবাই আপনাকে ইনবক্সে এস এম এস দিতে পারবে। এটার অপশন হলো এটাই। তো আপনারা এটা আপনারা অনলি মি করে রাখতে পারেন, এভরিওয়ানও করে রাখতে পারেন। এভরিওয়ান করে রাখলে ভালো, কারণ আপনারা একজন আরেকজনের ভিডিও শেয়ার করতে পারবেন, ভিডিওগুলো দেখতে পারবেন, তাহলে এক্ষেত্রে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে এবং আপনার বন্ধু বান্ধবের ভিডিওগুলো আপনি খুব সহজে পেয়ে যাবেন। তারপর এই যে এখানে লেখা আছে এটা এভরিওয়ান করে রাখবেন, ডুয়েট এভরিওয়ান করে রাখবেন, তারপরে যে স্টিকার এভরিওয়ান করে রাখবেন। আর এই যে এখানে ডাউনলোড লেখা আছে, এই ডাউনলোড লেখাটা আমরা অনেকে অফ করে রাখি, এটা অফ করে রাখবেন না, এটা অন করে রাখবেন। এটা অন করে রাখলে কি হবে, আপনার ভিডিওগুলো সবাই ডাউনলোড করতে পারবে। আর ডাউনলোড করে যদি অন্যান্য আইডি থেকে আপনার ভিডিওগুলো পোস্ট করে তাহলে আপনি খুব দ্রুত পরিচিত হতে পারবেন, আপনার এই পেজটা খুব দ্রুত পরিচিত হতে পারবে। এবং আপনি যখন নেক্সট টাইম ভিডিও পোস্ট করবেন আপনার ওই ভিডিওগুলো কিন্তু যারা অন্য জায়গা থেকে আপনার ভিডিও দেখছে, আপনাকে চিনছে, তারা আপনার ভিডিওতে লাইক করবে, আপনাকে কমেন্ট করবে, আপনার রিয়েল আইডি ফলো করবে, কারণ তারা তো আপনাকে ওই ফেক আইডি থেকে চিনছে, ঠিক আছে। তো অবশ্যই এটা আপনারা অন করে রাখবেন। তারপর যে ফলোইং লিস্ট, এটা আপনি এভরিওয়ান করে রাখতে পারেন, অনলি মিও করে রাখতে পারেন। এভরিওয়ান করে রাখলে আপনি যাদেরকে ফলো ব্যাক দিবেন, যারা আপনার ফলোইং লিস্টে আছে তাদেরকে সবাই দেখতে পাবে। আর আপনি যদি অনলি মি করে রাখেন তাহলে আপনি কাকে ফলো ব্যাক দিচ্ছেন, আপনার ফলোইং লিস্টে কে কে আছে এটা কেউ দেখতে পাবে না, হ্যাঁ, ওটা হিডেন হয়ে থাকবে। তারপরে যে লাইক ভিডিও, এটা অনলি মি করে রাখতে পারেন, আপনি এভরিওয়ান করে রাখতে পারেন। মানে আপনি যদি কাউকে লাইক করেন, আপনি কাকে কাকে লাইক করছেন এটা যদি আপনি সবাইকে দেখাতে চান তাহলে আপনি এখানে এভরিওয়ান করে রাখবেন। আর যদি আপনি কাকে কাকে লাইক করছেন এটা আপনি কাউকে না দেখাতে চান তাহলে এখানে আপনি অনলি মি করে রাখবেন। তারপরে যে এখানে সাউন্ড, এটা আপনি অন করে রাখবেন। এটা হচ্ছে আপনি ব্লক লিস্ট, কাকে কাকে আপনি ব্লক করছেন সেটা আপনি এখানে দেখলেই পাবেন, মানে তাদেরকে চাইলে আপনি আবার এখান থেকে আনলক আনব্লক করতে পারবেন। তো এই ছিল আমাদের অল সেটিংস। তারপর আমি আপনাদেরকে আরো গুরুত্বপূর্ণ কিছু সেটিংস দেখা দিচ্ছি, যেগুলোর কারণে অনেক সময় আমরা ভিডিও পোস্ট করার সময় আমাদের ভিডিওগুলো মানে একেবারে স্লোভাবে পোস্ট হয়, ভিডিওগুলো এইচডি হচ্ছে না, ভিডিওগুলো লো হয়ে যায়, হ্যাঁ মানে গোলা গোলা হয়ে যায়। তো সেই কারণগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। আমি আবার সেটিংসে ঢুকতেছি। তো যাদের ভিডিও পোস্ট করলে ভিডিওগুলা ঘোলা হয়ে যায়, তাদের জন্য এটা। এই যে দেখেন ডাটা সেভার, এখানে ক্লিক করবেন। এই যে ডাটা সেভার, আমরা অনেক সময় কি করি, এই বাটনটা অন করে দিই। এই বাটনটা অন করে দিলে কি হবে, আপনি যদি ভিডিও পোস্ট করেন আপনার ভিডিওগুলো ঘোলা হয়ে যাবে, মানে অন্য কেউ যদি আপনার ভিডিওগুলো দেখে একেবারে ঝাপসা ঝাপসা গোলা গোলা দেখবে। এবং আপনি যখন টিকটকে ভিডিও দেখবেন আপনি সবার ভিডিও ঘোলা দেখবেন, মানে এইচডি দেখবেন না। তো অবশ্যই এই বাটনটা অফ করে রাখবেন, আপনার এমবি একটু বেশি খরচ হবে, কিন্তু আপনার ভিডিওগুলো এইচডিতে পোস্ট হবে এবং আপনি অন্যান্য মানুষের ভিডিওগুলো এইচডিতে দেখবেন। এটা অবশ্যই অফ করে রাখতে হবে। তারপর আরেকটা কাজ যেটা করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা অনেক সময় ভিডিও পোস্ট করতে সময় অনেক মানে স্লোভাবে ভিডিও পোস্ট হচ্ছে, এই যে পাঁচ মিনিট দশ মিনিট হয়ে যায় কিন্তু তারপরে ভিডিওটা পোস্ট হয় না। তার কারণ কি আমি আপনাদেরকে সেটা দেখাই। এটার কারণ হলো এই যে এখানে ফ্রি আপ আছে, আপনার সেটিংসে ঢোকার পরে যে ফ্রি আপে ক্লিক করবেন, এখানে আপনি যে ভিডিও পোস্ট করেন এবং অন্যান্য মানুষের ভিডিও দেখেন সেই ডাটাগুলো এসে এখানে কিন্তু জাম হয়ে যায়। এখানে কিন্তু একটা লিমিট আছে, এটা আনলিমিটেড। যখন ডাটাগুলো আপনার জাম হয়ে যাবে তখন আপনি ভিডিও পোস্ট করলে এটা একেবারে স্লোভাবে পোস্ট হবে, ভিডিও পোস্ট হবে না। অনেক সময় একেবারে ভিডিও মানে পোস্ট করে রাখছেন, এটা দশ মিনিট বিশ মিনিট চলে গেছে, তারপরে ভিডিও পোস্ট হয় না। এটার কারণ হলো এই যে এখানে ঢুকে আপনার এই ডাটাগুলো ক্লিয়ার করে নেবেন, এই যে ক্লিয়ার, এখানে ক্লিয়ার করবেন, এই যে নিচে লেখা আছে ক্লিয়ার, এটাও ক্লিয়ার করে দিবেন। এটা ক্লিয়ার করে দিলে দেখবেন আপনি যখন ভিডিও পোস্ট করবেন খুব দ্রুত আপনার ভিডিও পোস্ট হবে এবং আপনি যখন টিকটক ভিডিওগুলো দেখবেন খুব দ্রুত স্পিডে সবার ভিডিওগুলো দেখতে পারবেন, নেটে কোনো সমস্যা দিবে না। এখানে যে একটা লিমিট আছে, মানে মেমোরি একটা লিমিট আছে, এখানে আপনার যে ভিডিও দেখেন আবার ভিডিও পোস্ট করেন এগুলো কিন্তু এই যে মানে এমবি আকারে এখানে এটা লোড হয়ে যায়। যখন এটা লোড হয়ে যায় তখন কিন্তু আর এটা কাভার দেয় না, তারপর আর ভিডিও পোস্ট করা যায় না, অন্যান্য মানুষের ভিডিও দেখলে স্লো ভাবে আসে। তো এই কাজগুলো সবগুলো ঠিকঠাক করে রাখলে আপনার আইডিতে কখনো আর কোনো সমস্যা হবে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অল সেটিংস দেখাইছি। আমার টিকটক আইডিতে যেভাবে সেটিংস করে আমি তিন মাসের ভিতরে ওয়ান মিলিয়ন ফলোয়ার করছি, সেই সেটিংসগুলো আজকে আমি আপনাদেরকে দেখাইছি। আপনার টিকটক আইডিতে যদি এভাবে সুন্দরভাবে সেটিংস করে রাখেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। কিন্তু ভিডিওগুলো আমাদের মতো করতে হবে। আপনারা আমাদের টিকটক আইডিতে একটু ঢুকেন, দেখেন যে আমরা কোন ধরনের ভিডিও তৈরি করি। আপনি যদি আমাদের মতো ভিডিও না তৈরি করেন কিন্তু আপনার ভিডিওগুলো নর্মাল, তাহলে আপনি যতই সেটিংস ঠিকঠাক রাখেন না কেন আপনার ভিডিও কখনো ফরওয়ার্ডে যাবে না, ভিডিও কখনো ভাইরাল হবে না। তো অবশ্যই ভালো মানের ভিডিও তৈরি করতে হবে। টিকটকে ফলো করবেন যে কোন ধরনের ভিডিও তৈরি করলে ভিডিওগুলো ভাইরাল হয়, সেই ধরনের ভিডিও তৈরি করে তারপর আপনার টিকটক আইডিতে আমার মতো এভাবে সেটিংস করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ফরওয়ার্ডে যাবে, আইডিতে খুব দ্রুত ফলোয়ার বাড়বে। তো সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।